এই ভিডিওটি বাচ্চা ও বয়স্কদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ভিডিওটি থেকে দূরে থাকুন। আর যদি দেখার ইচ্ছে হয় হেডফোন ব্যবহার করুন। জনস্বার্থে প্রচারিত।
মারা সুতি দড়ি কাই মারা, আমি মরবা মারা আজকে রে সে গো বাল মারা।
साला ये दुख का खत्म नहीं होता बे।
মারা টাকা পয়সা মারা কিছু দেওয়া যায়নি মারা, সব লিয়া পালিয়ে গেছে শালা শুয়ার। মারা শাড়িটা জানতে পারলে আমার গাঁমার দিবে শালা। কাই গেলু আর বলবো আমি। তুই কাই লিয়া খাই যাইস মারা?
তুই একা একা কি বল একটু পাগলা চোদার মতো?
পাগলা চোদা, আমি পাগলা চোদা, তোর বাপ পাগলা চোদা, তোর গোষ্ঠী পাগলা চোদা, তোর বউ পাগলা, তোর বউটা ভালো। তুই ওখানে আসছিস কেন মারা? আমার দাঁড়াইতে আসিস, ঝুড়ি কাটে ঢালাই এক্ষুনি পালিয়ে যা ঘর দিয়ে।
শুন না, চল মদ খাই।
তাই মারা টাকা নেই এখন মারা, মদ মদ।
খেকা উঠু কেন? মাথা লাল তার নীল তার সব কাটি গেছে তোর। থাম একটু থাম, পাগলা চোদার মতো বকুটু একা একা। তা কি হয়েছে বল না, কি ক্লিয়ার ভাবে বল কি হয়েছে?
ভাই তোর বৌদিটা পালিয়ে গেছে মারা, সকালে সকালে আমি খুঁজে পাইনি মারা, ঘর দিয়ে উঠে দেখি মারা নেই। এবার তো মারা শাড়ি গান মার দিয়ে আমার, এবার একটু খুঁজে আনতে না মারা।
বৌদি পালিয়ে গেছে ভালো তো, বাড়িতে কেউ নেই, একা একা বসে বসে মদ খাবি।
समझ रहे हो?
ই মারা কে রে মারা, লোকের বউ পালিয়ে গেছে, লোক আধা পাগলা যেটা হয়ে গেছে মারা। আমি মারা সুতলি দড়ি মারা খুঁজে মরবা মারা, গাছে চলিয়া মারা মারা মদ খাবে এখন।
আরে শুন শুন, মানে মরে কি হবে, বউ এন্দু আর একটা।
লাগবে না মারা, আমাদের বউ বউ লাগবে মারা, আমার বউ আনতে আমার
আচ্ছা ওই বউকেই আনদো, চল না মদ খাই।
আনতে না মারা, বৌদিটাকে আনতে না তোর মারা।
আনদবা আনদবা, চল মদ খাই।
আমার শাড়ি মারা জানতে পারলাম আমার সত্যি কেন আমার দিয়ে মারা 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 ডাকিনি মাল শালা, আনতে না আনতে না।
समझ रहे हो?
আরে ঠিক আছে, ওই বৌদিটাই নিয়ে আসবো, বৌদি এক্সচেঞ্জ করবো না, কিন্তু মদ খাওয়াতে হবে।
আমার কাছে একটা টাকা নেই, তোর বৌদি মারা সব লিয়ে পালিয়ে গেছে সকালবেলা। আমি খুলে দেখি মারা সে আলমারি ফালমারি খুলে মারা টাকা লিয়ে পালিয়ে গেছে।
বাংলা তো বেশি টাকা দাম না, সঙ্গে একটা বিড়ি চলে যাবে।
বিড়ি মারা বউ না আনলাম কিন্তু তোর গাঁড় মারি আমি বললি
আনি দিবা,
তাই তো মারা ভিক্ষা করে আনবা বলতাম মারা এখন।
একটু দেখ না ভাই, হয়ে যাবে, একটু দেখ,
দেখি আনবি তো বউটা, আনবি তো আমার মারা।
আনি দিবা রে, আগে মদ খাওয়া।
कौन है ये लोग?
চ চ চ চ চ চ, দোকান বন্ধ হয়ে যাবে, চ চ চ চ, দোকান বন্ধ হয়ে যাবে, চ চ, দোকান বন্ধ হয়ে যাবে, চ।
আরে বাড়া দাঁড়াবি
বল, বউটা পালাইলে কি করে এবার?
না আমাকে একটু দে।
তুই বউ নিবি না মদ নিবি? বল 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 বল, বউটা গেল কি করে?
আর বাড়ার বউ কিছু বলার মতো না মারা, কালকে একটু বলছিলি মারা, জানো তো।
কি বলছিল?
আর মারা ওই দেখ, এই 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 কি গেলু কি গেলু? হ্যাঁ টাকা দে, টাকা দে, 500 টাকা দে। আমি টাকা দেখছি, আমি যখন টাকা চাই তখন টাকা নেই, এখন টাকা নিয়ে নাচ হচ্ছে। হ্যাঁ রঙ্গ তামাশা, টাকা দাও।
কাই কিসের টাকা? কোথায় টাকা? আমার লক্ষ্মী ভান্ডারের টাকা। ওরা অনেক কিছু আমার কিনতে হবে।
अच्छा।
আমার কাছে টাকা নেওয়ার সময় তখন লক্ষ্মী ভান্ডার, সরস্বতী ভান্ডার এগুলো থাকেনি। হ্যাঁ টাকা দাও, টাকা দাও,
না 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 না।
দাও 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 দাও, দেবে? শালা তুই আমার গায়ে হাত দিলু? হ্যাঁ তোর দিন কেমন দিন।
ও দিদি, তোমার লক্ষ্মী ভান্ডার ভাঙিয়ে আমার টাকা লিয়া চলে গেল গো। ও বাবা,
শালা আমার গায়ে হাত দেওয়া।
আমি পালাইব, আমি কালকে সকাল হলেই পালাইব, না ভোর হলেই আমি পালাইব। রাত্রেবেলা পালানো যাবে না, এ 500 টাকাও কেউ লিয়ে নিবে।
দেখলি মারা,
জীবনটা তোর খালি মদের বোতলের মতো হয়ে গেল।
এই মা তুই সব মদ খাইলিছু?
তুই মদ খাবি না বউ খাবি? মদ খাবি না বউ নিবি?
কি ছেঁচড়া চোদা ছাবাল মাইরি মারা, এক ফোঁটা দিলু না আমাকে মারা, গল্প বলে বলে আমার সব মদ খাইলিছে। আমি যাইছি মারা বউ আনতে আমার।
দেখ বাংলা, এখন বউ আনতে গেলে কার বউ আনতে কার বউ আনি দেওয়া আলাদা কেল হয়ে যাবে বড়া।
কারণ আমি কাউকে চিনতে পারছি না মারা।
মদ খাই নিচ্ছি মারা, চিনতে পারবি কি করে?
দেই মারা,
এই মারা
এত যে বউ বউ করটু, বৌদি যদি না আসে তখন কি করবি মারা?
তুলি রে আসতে মারা,
তখন তোরে আমি নতুন বউ এনে দেবো মারা, নতুন মাল।
Okay.
এই মারা বুড়া চোদা ছাওয়ালকে মারা তুমি কে দিবে রে মারা তোকে?
করবে, অবশ্যই করবে। আমি আজই
কে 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 মেয়েটা কে রে?
সে মেয়া যখন হাঁটি যায় না, দেখলে মনে হয় হরিণ হাঁটি যাইতে।
হচ্ছে
আর তাকালে মনে হয় যেন কেউ পটলকে ফড়াত করে চালা করে দিচ্ছে।
মারা মাল খেয়ে তো তোর মারা এখন তার নিজের তার কাটিয়ে গেছে মারা।
कौन है ये लोग?
দেখি চিনতে পারছো না মারা, আমি নাকি বিয়ে করবো মারা পটল হরিণ মারা, মেয়া বিয়ে করবো না মারা, শাক সবজি জন্তু জানোয়ার বিয়ে করবো মারা।
আরে শুন না, তুই জানো সে হাসলে না যেন মনে হয় হিড়িম্বা হাসিটা, থুড়ি হিড়িম্বার মতো ঝকঝকে দাঁত।
এ মারা এই রাক্ষসীটাকে ধরে আনতে মারা, আমার বউটাকে আনতে না মারা, আমাকে
এই মারা, তোকে আন দেওয়া বলছি তো, আন দেওয়া বলেছি, আন দেওয়া, কোনো কথা হবে না।
বালান দিবি মারা আমাকে।
চ চ, আমার ঘর দিয়ে আসবি, চ চ
গাঁ মারছে মারা, আমি ফেলবো মারা তোকে আমি বলে বউটাকে।
চ, আমাদের ঘর দিয়ে আসবি, চ।
চ চ চ মারা চ, কি মারা সোজা হয়ে দাঁড়াবি তো মারা, চলে যা চ।
समझ रहे हो?
কি হয়েছে সোনা, লাফানো কেন?
এ কি নাচ দেখা উঠু রে? কিছু নেই তাও এরকম দেখা উঠু, থাকলে কি করতু?
ভাল লাগছে?
ভাল লাগে টে, উদ্বারং লাগে টে।
নায়িকা হবো না?
হাই সরে, একদম সরে, গার কাছে আসবি নি।
সকাল সকাল জামা প্যান্ট ধরে টানাটা কেন? কাছে আসবো না যখন?
তোর জন্য একটা কাজ আছে, শুন, নাই খাবি না?
হ্যাঁ হবা তো, তুমি নায়ক হবে?
আমার গায়ে হাত দূরে, একদম দূরে। দেখ তোর জন্য একটা অভিনয় আছে, ভালো টাকা দেবো তোকে, লোকের বউ সাজতে হবে।
ও তাই? আমাকে টাকা দিতে হবে না, আমার কতদিনের আশা আমি বউ সাজবো।
কি?
আনিয়া লোকের তো লচক পচক কেন? শুন, বুঝতে দিলে আপনি তুই অভিনয় করতু, যা করতে হলো তাই করতে হবে কিন্তু।
Okay.
যা বলবে তাই করবা।
এই কেমন হচ্ছে?
আমাকে কবে দিয়ে বউ সাজতে হবে গো?
বিয়ারিংটা বন্ধ কর, বিয়ারিংটা বন্ধ কর। আমি ফোন করলু কয় বউ সাজতে হবে।
একটা মিস কল দিয়ে দিও।
ওই মা,
হাঁটবো না।
আবার খেলা হবে।
শালার বাড়ার বালটা মদ খেয়ে গেল কালকে রে। শালা আমার বললে বলে বউ আন দিবে, শালা বালটা মদ খেয়ে গিয়ে আর মনে নেই। উফ, ফোন করে ঝালোয়া বালটাকে আজকে।
আবার কে ফোন করে? হ্যালো হ্যালো,
হ্যালো, এই মাল নন্টুদা, শালা তুই কালকে মাল খেয়ে গেল না? শালা বউ আন দিবি আমার? এই বউটা কবে আন দিবি?
Okay.
দাঁড়া, নন্টু চেল লাগাইটা তো রেডি হয়ে থাক, বউ আন্দুয়া বলছি, আন্দুয়া।
তাড়াতাড়ি লিয়ে আয়, তাড়াতাড়ি লিয়ে আয়, নাহলে ওই মাল তোর আমি পথ দিয়ে বার করবা শালা।
দেখ শুন, যা করতে হলো তাই করতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই তো নায়ক বসে আছে, ঠিক আছে? একদম বুঝতে দিলে হবে নি যে তুই অভিনয় করতু।
अच्छा।
চারদিকে ক্যামেরা লাগানো আছে, ভাবিয়া, ঠিক আছে?
ঠিক আছে। হুম হুম।
চ। এই বন্ধুরা, তোমার বউ আন দিছি, ওনা একটা বাংলার বোতল দিয়ে খাচং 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 খাচং, মানে দুটো বাংলার বোতল দিবে।
कौन है ये लोग?
কত সুন্দর একটা বউ আন দিছি না, তোমার বউ না।
Okay.
লিয়েছি লিয়েছি বড়া, ওরে শালা এ তো পুরো ছিপ। আমার বউটা ছিল বড়া, লিয়ে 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 লিয়ে, আমার বউটা ছিল বড়া বস্তার মতো, তুই বড়া পুরো ছিপের মতো লিয়ে করতে লিয়ে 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 লিয়ে।
বাবা কি লগলগ করতে দেখো বউ লিয়া, লাও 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 বউ লাও বউ লাও।
তাই সুন্দরী একটু মুখটা দেখাও।
ওই মা।
বাবা ছেড়ে আমার ওটা তো এই বউ দিয়ে গেলি, আমি চলে গেলাম, ফোন করে নিবে।
Okay.
যা যা চল যা চল যা। শালা খেলা তো আজকে হবে, চলো আজ তো খেলা হবে। চলো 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 খাটে ওঠো।
ও বাবা গো,
এই sorry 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 sorry, ভুল হয়ে গেছে। চলো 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 উঠো উঠো।
শোনো না, এই লাইটটা বন্ধ করো।
হ্যাঁ কেন, ঠিক আছে তো থাক না।
না না, লাইটটা বন্ধ করো, কাঁথাটা মুড়ি দেই।
চলো চলো শুয়ে পড়ো শুয়ে পড়ো।
বাবা, তোমার যেগুলো দেখানোর না সেগুলো দেখাও তো, যেটা দেখানোর সেটা দেখাও তো।
দেখতে পাইছো?
হ্যাঁ, দেখতে পাইছি তো।
কাঁথাটা মুড়িলাম মুড়িলাম, খেলা হবে না।
ও ওকে ওকে ওকে, লাইট বন্ধ।
লাইটটা বন্ধ করো, লাইটটা বন্ধ করো। ঘুরিয়ে আসো, ঘুরিয়ে আসো, ঘুরিয়ে আসো।
এই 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 এই, এটা কি, এটা কি, এটা তুমি কি করছো?
মানে ঘুরিয়ে আসবে, ঘুরিয়ে আসবে, হয়নি মারা, ঘুরিয়ে আসবে, মানে ঘুরিয়ে আসো, ঘুরিয়ে আসো।
শালা ঝন্টুদা বউ পেয়া শালা আমার কথা ভুলেই গেছে, ফোন আর করেনি।
अच्छा।
মালের কাছ দিয়ে দুটো বিয়ারের বোতল আজকে বাগাতে হবে, দাঁড়া ফোন করি শালাকে।
হ্যালো বাড়া।
হ্যালো, এই ঝন্টুদা, কিরে
আরে বাড়া,
বউ পেয়া তো আমার কথা ভুলে গেছু?
বউ?
হ্যাঁ, তা তোর বউ কেমন লাগলো?
সেগুলো তোমার গাঁড় মারবো আমি।
এই ঝন্টুদা, দুটো বিয়ারের বোতল রেডি কর বাড়া, আমি যাইটি এক্ষুনি।
বাড়া আইসো আইসো তুমি বাড়া। বিয়ার, ওই বিয়ার বাড়া তোমার পদে ঢুকাইবো।
কেনি কেনি কি হচ্ছে, কি হচ্ছে?
আর কেন বাড়া?
বউ ভালো না? বউ ভালো না?
সগো এমন মাল দিয়া গেছু, কি বলবো দুঃখের কথা, যাইনি মোর পদের ব্যথা।
কি বলো রে, পোঁতে ব্যথা কেনি?
ও, তুমি আসো বাড়া, তোমার ওই বিয়ারের বোতল বাড়া তোমার পদ দিয়ে যদি ঢুকিয়ে না মুখ দিয়ে বার করতে পারছি।
না।
গাঁড় মারছে
তুমি অমন করে ডাকছো কেন চোদনা?
শালা মালটা, কার পথ মারার কথা কে পথ মেরে দিচ্ছে।
কে?
আমি পালাইবো, আমি এ সংসারে থাকবো না, আমি পালাইবো, পালাইবো, আমি পালাইবো।